পুরি তো খেয়েছেন, পুরি কি এভাবে করে কখনো খেয়েছেন? না খেলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর এভাবে পুরি খেতে আমি কি করেছি সেটা শুনলে অবাক হয়ে যাবেন। এখানে আমি পুঁই শাক বা কলমি শাক যে কোনো একটা শাক ব্লেন্ড করে আমি এই কাইটার সাথে মিলিয়ে নিয়েছি। আর এই পুরিটা খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এভাবে লুচি বা পুরি খেলে এভাবে করে পুরি করে নিলে আপনারা অবাক হয়ে যাবেন, দেখতে এতটা সুন্দর হয় আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। আর ডালটাকে কিন্তু আমি ঘরে থাকা ডালটাই একটু পুরা পুরা করে নিয়েছি, মানে ডাল রান্নাটাই আমার আগের দিনের ডাল রান্নাটাই ছিল, ওইটাই আমি পুরা পুরা করে নিয়েছি। তারপরে আমি এরকম একটু তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। এটা কিন্তু ডাল পুরির থেকেও কোনো অংশে কম নয়, আর খেতে আপনি একবারও বুঝতে পারবেন না যে এটা কোনো শাক দেওয়া হয়েছে বা কিছু। একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই দেখবেন যে খেতে কতটা ভালো লাগে। এখন আমি ডুবো তেলে যখন এই পুরিটা ভাজি, এই ভাজতে কিন্তু একটু বেশি সময় লাগে। অবশ্যই কম জালে অল্প অল্প করে ভাজতে হবে, যেহেতু আমি বেশি মোটা বানাই নাই বা বেশি বড় বানাই নাই, ছোট ছোট করে বানিয়েছি। এক পাশ পুরো হলে তারপরে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। আর আমি কোনো ভিডিও স্কিপ করি নাই, সুন্দর যতটুকু ভিডিও হয়েছে ততটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তাই ভিডিওটা যদি একটু বড় হয়ে যায় আপনারা প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই যে যখন এক পাশ হয়েছে বলে মনে হলো তখনই কিন্তু আমি উল্টিয়ে দিব। আমি কিন্তু একটা একটা পুরি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়। এটা কিন্তু একটু ফুলবে, তো যখন আস্তে আস্তে আমি ভাজি তখন কিন্তু আস্তে শেষের দিকে এটা একটু ফুলে ওঠে। আর পুরিটা কিন্তু ভিতরটাও একদমই সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো, মানে নর্মাল ডাল পুরি যেমন সিদ্ধ হয় ওরকমই হয়েছিল। আর এখানে আমি কিন্তু কলমি শাক নিয়েছি, আপনারা যে কোনো শাক নিতে পারেন। আমি আমার ছাদ বাগান থেকে শাক পেরেছিলাম, ওই শাকগুলোই নিয়েছি। তো ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো ভিডিওটা আমি আপনাদের আর দেখাতে পারলাম না, যেহেতু এটা একটু আগের করা ছিল ভিডিওটা। আর এই যে আমার হয়ে গেল, এটা ভাজা কিন্তু প্রায় শেষ। এখন আর একটু ফুললেই আমি এটা নামিয়ে নেব। আর এটা সসও লাগে না, আপনার এমনিই খেতে এটা খুবই ভালো লাগবে। অবশ্যই যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর আজকে আমি এটার রেসিপিটা দিয়েছি দেখে আমি আর অন্য ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। আর একটু বাইরে যাব, ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার করা হয়ে গেছে। আর আমরা একটু হাঁটতে বের হব। তো হাঁটতে বের হব মানে নার্সারিতে যাব, কিছু গাছ দেখব, আর সাথে হলো বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে। তো নার্সারিতে যেয়ে এরকম গাঁদা ফুল গাছে ভর্তি হয়ে গেছে, মানে এখন যেই গাছই দেখছি মানে গাঁদা ফুলটাই চোখে লাগছে। তো ওর গাছটা আর এখন নেওয়া হবে না, কারণ এখন আরও অনেক দিকে যাওয়ার প্ল্যান আছে। তো তারপরে আর একটু মার্কেটের ভিতরের দিকে গেলাম, মানে পাশে একটা মার্কেট ছিল, ওই মার্কেটেও ঢুকলাম। তো মার্কেটে যেয়ে আবার একটু আংটি বা এসব দেখলাম। তো আসলে মেয়েদের তো বের হলে কিছু না কিছু কিনতে ইচ্ছে করে, তো আমিও একটু দেখছিলাম আর কি কিছু কিনা লাগবে নাকি। তো এখানে আজকে অর্ধেক ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তারপরে আমরা একটু ফুচকা খাবো, তারপরে পার্কে যাব। তো পার্কের ভিডিওটা কালকে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।